আসসালামু আলাইকুম, আমি ন্যাক্সিন কোম্পানির একজন রিজনাল কর্মকর্তা। আমি দীর্ঘ 3 মাস ধরে এখানে কাজ করি এবং আমি এখান থেকে ভালো অর্থ উপার্জন করতেছি। এবং আমি বলবো যে আপনারা যারা এখানে কাজ করেন তারা একটা নির্দিষ্ট সময় পর স্যালারি পাবেন। এখানে আসলে আমি কিভাবে আসি, how to I get this company, আসলে বলতে গেলে আমাকে একজনে এখানে আমন্ত্রণ করেছে, ইনভাইট করেছে, আমি তার ইনভাইটে এখানে কাজ করি। এবং প্রথমত আমি এই কোম্পানির উপর আত্মবিশ্বাস ছিল না, পরবর্তীতে আস্তে আস্তে আমি বিশ্বাস অর্জন করি এবং এখানে কাজ করা শুরু করি। আমার টিম নিয়ে আমি এখানে কাজ করতেছি, সবাই সুদক্ষ এবং হচ্ছে everybody always help me a lot. আমি মনে করি আপনারা যদি এখানে টিম নিয়ে কাজ করেন তাহলে আপনারা একটা সময় নির্দিষ্ট একটা বেতন পাবেন। আর আমি একটা কথা বলবো, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন এখানে যতদিন আমি কাজ করি তার একটি প্রমাণ। This is and proof that I am working here. And অবশ্য অবশ্যই বলতে হচ্ছে এখানে আমি সচল, এখান থেকে আপনারাও টাকা ইনকাম করতে পারেন। দেখুন, আমি কিন্তু খুবই বেকার একজন ছেলে। আমি সবসময় চেষ্টা করতাম ভালো একটা চাকরি। Always I want to need a job. Finally I have got this job from one of my best friends. সে আমাকে এই Nexxen, he introduced me about Nexxen, এবং আমি এখানে কাজ করার জন্য আগ্রহ অনুপ্রেরণা পাই। I inspired by my inviter and he always give me the information about Nexxen. আমি সো হ্যাপি। আপনারা এখানে কাজ করতে পারেন এবং এখানে আমি কাজ করে ইনকাম পাচ্ছি, আপনারাও পেতে পারেন। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।